নমস্কার, ইউটিউবের সকল দর্শককে স্বাগত জানিয়ে আমরা বলতে চলেছি এক নতুন ভিডিও, যাতে থাকছে কেন্দ্র অনুমোদিত এনজিও সংস্থা হাত বাড়ালেই ঐক্যের সাথে উড়িষ্যার পঞ্চলিঙ্গেশ্বর দর্শন ও সেখানকার আদিবাসী সম্প্রদায়ের হাতে কম্বল ও আদিবাসী শিশুদের হাতে নতুন বস্ত্র বিতরণ। প্রসঙ্গত প্রথমেই বলতে হয়, বহুদিন ধরে আমার এবং আমার স্ত্রীর একটা অনুসন্ধান চলছিল কোনো দুর্নীতিমুক্ত একটি সম্পূর্ণ স্বচ্ছ এনজিও সংস্থার সঙ্গে যুক্ত হবার। অবশেষে ঈশ্বরের আশীর্বাদে এবং আমার স্ত্রীর একান্ত অনুসন্ধানে সেই ইচ্ছা একদিন বাস্তবায়িত হলো। খোঁজ পেলাম সেই বহু প্রতীক্ষিত সম্পূর্ণ দুর্নীতিমুক্ত স্বচ্ছ এনজিও প্রতিষ্ঠান, যা হাওড়ার বেলগাছিয়ার রথতলায় অবস্থিত এবং যার নাম হাত বাড়ালেই ঐক্য। এটি একটি এমনই স্বচ্ছ প্রতিষ্ঠান যেখানে সকল মানুষের যোগদান সম্পূর্ণ স্বেচ্ছায় এবং যেখানে ডোনেশন বা অনুদানের ওপর কোনো জোর জুলুম নেই। এটি এমনই এক প্রতিষ্ঠান যেখানে মানুষের মাত্র 1 টাকা অনুদানকেও সম্পূর্ণ আন্তরিকভাবে স্বাগত জানানো হয়। কেন্দ্র অনুমোদিত এই এনজিও প্রতিষ্ঠানের প্রতি মাসে 1 টাকার থালি আজ মধ্য হাওড়ায় খুবই জনপ্রিয়, যার দ্বারা বহু দরিদ্র নারায়ণকে অন্নদান করা সম্ভব হচ্ছে। তাহলে চলুন সেই ভিডিওর বর্ণনা এবং সকল দর্শককে জানাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন ও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 5ই ডিসেম্বর খুব ভোরবেলা আমরা বেলগাছিয়ার রথতলার থেকে যাত্রা শুরু করলাম উড়িষ্যার বালাসোর নীলগিরি পাহাড়ের কোলে অপূর্ব সুন্দর সেই তীর্থস্থান পঞ্চলিঙ্গেশ্বরের দর্শনে। একটি ট্রাভেলার গাড়িতে মাথায় সমস্ত বস্ত্র বিতরণের জিনিসগুলো বেঁধে নেওয়া হলো এবং আমরা সকল মেম্বাররা হাত বাড়ালেই ঐক্যের ব্যানারের সামনে একটি ছবি তুললাম। প্রসঙ্গত বলে রাখি, এই অনিন্দ্য সুন্দর যাত্রাটি হাত বাড়ালেই ঐক্যের তরফ থেকে করা হয়েছিল খুবই স্বল্প অনুদানের বিনিময়ে, যার দ্বারা সংস্থাটি খাওয়া থাকা সমস্তটাই অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন করেছিল। অতঃপর শুরু হলো যাত্রা। যাত্রাপথে গাড়িতেই আমরা কিছু ব্রেকফাস্ট করেছিলাম এবং পৌঁছানোর আগে এক জায়গায় কিছু ভারী ব্রেকফাস্ট ও অন্য জায়গায় দুপুরের লাঞ্চটা সেরে ফেলেছিলাম।
পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে গেল। অবশেষে পৌঁছলাম সেই সুন্দর হিল ভিউ রিসর্টে। রাতের বেলা সেই রিসর্টটি আরও মোহময় হয়ে উঠল। সন্ধেবেলা কিছু স্ন্যাক্স ও রাতের ডিনার করে আমরা শুয়ে পড়লাম, পরের দিন ভোরবেলা যাতে দেবাদিদেব মহাদেবের কাছে পুজো দিতে পারি। পুজো দিয়ে এসে বেলার দিকে শুরু হলো সেই বিশেষ বস্ত্র বিতরণ অনুষ্ঠান। পঞ্চায়েত প্রধানের সহায়তায় ও হাত বাড়ালেই ঐক্যের ঐকান্তিক সহজ উদ্যোগে আমরা সকলেই কম্বল ও বস্ত্রদানের পুণ্য অর্জন করতে সক্ষম হয়েছিলাম সেদিন, যার জন্য হাত বাড়ালেই ঐক্যের কে আমরা বারংবার ধন্যবাদ জানাই। এছাড়াও বারংবার ধন্যবাদ জানাই হাত বাড়ালেই ঐক্যকে এবং তার কর্ণধার সীমন্তনাথকে, যার সাহায্য ছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না আমাদের এই আদিবাসীদের হাতে কম্বল ও বস্ত্র বিতরণ করার। প্রত্যেক সদস্যদের এই অপূর্ব সুন্দর স্থানটিতে নিজেদেরকে মেলে ধরার জন্য এনজিও সংস্থাটি অপূর্ব সুন্দর ব্যবস্থাপনার আয়োজনও করেছিল, যা এক কথায় বর্ণনা করা হয়তো এই ভিডিওতে আমার পক্ষে প্রায় অসম্ভবই। রিসর্টে আমরা ভোর রাতে সচক্ষে একটি বুনো হাতিরও দর্শন করতে পেরেছিলাম। সেই সঙ্গে সেই দিন ও পরের দিন বেশ কিছু সাইট সিনও আমরা দেখেছিলাম, যার সম্পূর্ণ ব্যবস্থাও হাত বাড়ালেই ঐক্যই করেছিল। অবশেষে পরের দিন মন খুবই ভারাক্রান্ত হয়ে আমরা রাতের দিকে যে যার বাড়ির গন্তব্যস্থানের দিকে রওনা দিলাম, কারণ এই কয়েকটা দিন সকল সদস্যরা আমরা যেন এক পরিবার হয়ে উঠেছিলাম। তবে এই ছোট্ট ট্রিপটি আমাদের সকলের মনে এক সুন্দর জায়গা করে নিল, যার জন্য হাত বাড়ালেই ঐক্য এবং তার কর্ণধার সীমন্তনাথকে জানাই আমরা বারংবার অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে ইউটিউবের তরফ থেকে হাত বাড়ালেই ঐক্যের কর্ণধার সীমন্তনাথকে কিছু বক্তব্য আপনাদের কাছে তুলে ধরলাম।
নমস্কার, হাত বাড়ালে ঐক্যর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আপনারা জানেন আজ 6/12/2025 শনিবার আমরা এসে উপস্থিত হয়েছি উড়িষ্যার পঞ্চলিঙ্গেশ্বরে। এখানকার এই পঞ্চলিঙ্গেশ্বরে প্রায় 150 মানুষের হাতে, ভিল সম্প্রদায় অধিবাসী মানুষের হাতে আমরা শীতবস্ত্র এবং ছোটো ছোটো শিশুদের হাতে নতুন জামা কাপড় তুলে দিয়েছি। আমাদের এই উদ্যোগ প্রতি বছর চলে, প্রতি বছর ডিসেম্বর মাসে আমাদের এই কাজ হয়। আপনারা আমাদের পাশে থাকুন। গত বছর যেমন আমরা পুরুলিয়া গেছিলাম, তার আগের বছর সুন্দরবন, এইভাবে বাংলায়, উড়িষ্যা, বিহার, প্রত্যন্ত ভারতের বিভিন্ন যে সমস্ত জায়গা রয়েছে, সেখানকার অধিবাসী মানুষের হাতে আমরা শীতবস্ত্র তুলে দিই। আপনারা আমাদের পাশে থাকুন, হাত বাড়ালো ঐক্যর পাশে থাকুন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া এই কাজটা করা সম্ভব নয়। আমার নাম শ্রীমন্ত নাথ, হাত বাড়ালো ঐক্যর কর্ণধার। যোগাযোগের নাম্বার 9903074163। ধন্যবাদ সকলকে। এখানে ভিডিওটা এখানে শেষ করলাম।